আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। এইটা আমার বড়দা আজকে তিন দিন যাবৎ খুঁজে পাওয়া যাচ্ছে না, একটু ব্রেনের সমস্যা আছে। তো একটু ব্রেনের সমস্যা হয়ে যাওয়ার কারণে এখানে সেখানে চলে যাচ্ছে। আমি জীবনতলা থানার মধ্যে থেকে বলছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন দয়া করে ভিডিওটা সবাই সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে করে সবাই ভিডিওটা দেখতে পারে। আর যদি কেউ দেখে থাকেন, আমাদের এই নাম্বারটা দেওয়া হচ্ছে, আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে জানাবেন, আমাদের এই নাম্বারে ফোন করে দেবেন অবশ্যই একটা। কেউ যদি দেখে থাকেন প্লিজ ভাই সবাই একটু শেয়ার করে দেবেন। আমার মা আজকে তিন দিন কেঁদে কেঁদে মাথা খারাপ করে দিচ্ছে, খুঁজে পাচ্ছি না আমার বড়দাকে। তো তোমরা সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার এই বড়দার নাম হচ্ছে মহিদুল, তবে এত পরিষ্কার নয় যে ছবিটা দিয়েছি, এই ছবিটা দেখবেন এতটা পরিষ্কার নয়, একটু কালো। ঠিক আছে দাদা, তো তোমরা সবাই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে করে আমার বড়দাকে খুঁজে পাওয়া যায়। আর আমাদের অবশ্যই কেউ যদি দেখে থাকেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেবেন। বেশি ক বেশি বেশি করে কলকাতার দিকে একটু শেয়ার করবেন, কেন কলকাতার দিকে চলে যায় তো, আমাদের গ্রামের দিকে নেই, সব জায়গায় খুঁজেছি পাচ্ছি না। আজকে জীবনতলায় থানায় আব্বা যাচ্ছে, গিয়ে জানিয়ে আসছে। তো তোমরা সবাই অবশ্যই আমাদেরকে জানাবেন যদি কেউ দেখে থাকেন। এটা আমার বড়দা, বুঝতে পেরেছেন ভাই? বিরাট একটুকুনি উপকার করে দিন, শেয়ার করে দেবেন। আমার বড়দা তো খুঁজে পাচ্ছি না, তো অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের এই নাম্বারে কেউ যদি দেখে থাকেন কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে ভাই? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যার বাড়ির পরিবারের খেয়াল রেখে দেবেন, কেন যাদের কোনো সমস্যা হয় তো তারাই বোঝে কতটা সমস্যা। তো অবশ্যই আমাদের এই নাম্বারটা একটুখানি কন্ট্যাক্ট করবেন কেউ যদি দেখে থাকেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।